হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওতে যেমনটা বলা হয়েছে, আমার বাসার অবস্থা এবং আমার মনের অবস্থা বলা যেতে পারে একদম একই রকম। সব কিছু মেসড আপ। এর কারণ হচ্ছে আমার বেডরুম ফাইনালি আমি রেনোভেট করার কাজে হাত দিয়েছি। গত এক বছর থেকেই আমি টুকটাক বাসা রেনোভেশনের কাজ করছি, এটা আপনাদের সাথে শেয়ারও করেছি টাইম টু টাইম। তো আমার বেচারা বেডরুমটাই বাকি ছিল। বেডরুমে আসলে প্রথমে কাজ করার কথা, কিন্তু এটাকেই আমি সবার শেষে রেখেছি আর কি, কারণ এটার আসলে অনেক কিছু করার দরকার ছিল। প্রবাবলি এই কারণে এটা ফেলে রেখেছিলাম। এটার নতুন করে ছাদের কিছু অংশ ঢালাইও দিতে হয়েছে আমাদের। তো সব কথা শেষ কথা, কাজ যেহেতু শুরু হয়েছে, এক না এক সময় এটা শেষও হবে। মাঝখান দিয়ে আর কি এই যে কিছু সময় আমাদেরকে এইরকম মেসড আপ অবস্থার মধ্যে থাকতে হবে। আমি তো আমার বেডরুম ছাড়া হয়ে রীতিমতো আমার মন খারাপ হয়ে যাচ্ছিল, আমার ঘুমও আসছে না ঠিকঠাক মতো। তো আজকে এটা অ্যাকচুয়ালি কাইন্ড অফ ডেইলি ব্লগও বলতে পারেন। এটা এই ব্লগের সময়কাল হচ্ছে যেদিন থেকে আমার বেডরুমের কাজে হাত দেওয়া হয়েছে সেই দিন না, অ্যাকচুয়ালি সেই রাত থেকে। মূল কাজটা শুরু হয়েছে সন্ধ্যা থেকে। আমরা টানা কাজ করে আমার বেডরুম ফাঁকা করে কাজের উপযোগী করেছি। এরপর রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আমার যা যা টুকটাক কাজ থাকে এবং আমি চেষ্টা করি এক গ্লাস গরম দুধ খেতে। এটার হেলথ বেনিফিটস আমি জানি না, খাওয়া দরকার এই জন্য খাই। এবং প্রতিদিন আমার মুড অনুসারে আমি আমার মগের কালেকশন থেকে একটা মগ বেছে নেই। প্রত্যেকটা মগই আসলে আমার ব্যবহারের উপর থাকে, এই কারণে রেগুলার এগুলো পরিষ্কারও থাকে এবং আমার কাছে মনে হয় যে কিনেছি যেহেতু সেহেতু ফেলে না রেখে ব্যবহার করাটাই শ্রেয়। আর বয়সের সাথে সাথে কিছু বয়স উপযোগী কাজও শুরু করা দরকার, লাইফস্টাইলে কিছু চেঞ্জও আনা দরকার। এটার কারণেই আমরা দুজনই, মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চেষ্টা করছি যে রাত আটটার মধ্যে আমাদের ডিনারটা কমপ্লিট করে ফেলতে, ভারী যে মিলটা খাই। তবে সবসময় তো সম্ভব হয় না, চেষ্টা করি। আর আমাদের খাবারের পাশাপাশি বিলকি বেগমের খাবারেরও আয়োজন করতে হয়। ওনার মাছটা আমি সিদ্ধ দিয়ে দিয়েছি, আর বাকি মাছটুকু ফ্রিজে তুলে রাখবো। বিলকি সাধারণত রাতে একবার খায় আর সকালে একবার খায়, তো ওর খাবারটা আমি রাতের বেলা একসাথেই প্রিপেয়ার করে ফেলি। আর রাতে আমি যে এক কাপ গরম দুধ খাই সেটার সাথে আমি আমার সাপ্লিমেন্টারিসগুলোও নিয়ে নেই। তো আমি তো আমার বেডরুম ছাড়া হয়ে গিয়েছি, তো ঘুমানোর বিকল্প ব্যবস্থা হিসেবে আমার ক্লজেট রুমে যে প্যালেট দিয়ে বানানো ডিভানটা আছে সেটা মোটামুটি সিঙ্গেল একজন মানুষের জন্য উপযোগী। সেখানে এই রকম টেম্পোরারি একটা ব্যবস্থা করে ফেলেছি আমি। আর আমার হাজব্যান্ড আপাতত নিচতলায় ঘুমাচ্ছেন, তো রাতের ব্যবস্থা মোটামুটি আগামী এক সপ্তাহের জন্য আমাদের এটাই। তো এই কয়েকদিন আমাদের সকালবেলাটা কেমন যেন রেসের মতো কাটছে। শর্টকাট একটা ব্রেকফাস্ট করেই আমরা কোনো না কোনো কাজে বেরিয়ে পড়ছি। আজকে আমি যাচ্ছি আমার পাসপোর্ট ফাইনালি কালেক্ট করতে। আমার পাসপোর্টটা রিনিউ করার জন্য দেওয়া হয়েছিল সেই জুলাই মাসে। তারপর থেকে আমি ঘুরছি, এরা বারবার রিওয়ার্কে ফেলে রাখছিল। তো বহু ভোগান্তির পর এই ই পাসপোর্ট ফাইনালি হাতে এসে পৌঁছালো। এর আগে দুইবার আমি রিনিউ করেছি, কোনোবার এত সমস্যা হয়নি। এইবার খুবই টাইম কনজিউমিং ছিল গোটা প্রসেসটা। তার উপর ওয়েদারের কথা আর কি বলবো, একে তো প্রচণ্ড গরম, হিউমিডিটি, তার উপরে এরকম সারাদিন চলছে বৃষ্টি, কোনো কাজ করে শান্তি নেই। লাঞ্চ আমরা বাইরেই করেছি। এরপরে বাসায় ফিরে গোসল দিয়ে আমার কিছু যে বেসিক কাজ, হাত পায়ের একটু যত্ন, এটা আসলে আমি একটু রেগুলার করার চেষ্টা করছি। এই অক্টোবর থেকে শুরু হয় আমার হাত পা ফেটে ওঠা, তো এটা যদি একটু রেগুলার বেসিসে যত্ন করি দেখা যায় যে পুরো শীতকালটাই ভালো থাকে। এরপর যদিও বৃষ্টি নামছে, তারপরও আমি অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়ে জামা কাপড় ধুয়ে দিয়েছি, কারণ তখন হঠাৎ করে বৃষ্টিটা বন্ধ হয়ে গিয়েছিল। কারণ কাপড় জমে থাকলে আমার ভালো লাগে না, মনে হয় যে কম কম থাকতে ধুয়ে ঝামেলামুক্ত হয়ে যাওয়াই ভালো। তবে ছাদে উঠে আমার গাছপালাগুলো দেখতে খুবই ভালো লাগছিল, কারণ বৃষ্টি শেষ হওয়ার পরে সদ্য ভেজা গাছ দেখতে সব সময়ই আমার খুব ভাল লাগে। মনে হয় যে গাছগুলো যেন নতুন প্রাণ পেল। তো আমার বাগান বিলাসে নতুন নতুন কুড়ি আসা শুরু করেছে, ফুল ফুটবে খুব খুবই দ্রুত। তবে আমার জন্য সারপ্রাইজিং ছিল অপরাজিতা। গাছগুলো প্রায় মরে যেতে বসেছিল, কিন্তু এখন দেখছি সাদা আর বেগুনি দুই অপরাজিতা গাছেই ফুল এসেছে। নিজেদের বাড়ির ছাদ থাকার সুবিধা এটাই, কাপড় মেলে দেওয়া যায়, বাগান করা যায়। যাই হোক, আজ রাতে আমাদের একটা জায়গায় দাওয়াত আছে, তো আমি কাস্টার্ড বানিয়ে নিয়ে যাব। তো এই কালচারটা আমি আম্মু আর আমার ভাবির দেখে অ্যাডপ্ট করার চেষ্টা করছি যে যেখানে দাওয়াত খেতে যাচ্ছি সেটা যদি কাছের মানুষ হয় তাহলে তাদের জন্য নিজের হাতে কিছু বানিয়ে নিয়ে যাওয়া। এমনি সময় তো কিনে নিয়ে যাওয়াই হয়, কিন্তু নিজের হাতে বানানো খাবারের আসলে ব্যাপারটা অন্যরকম। এরপর ব্যাক টু the business, আমাদের ফ্যাক্টরিতে চলে এসেছি। ফ্যাক্টরির কিছু কাজ ছিল। ওই যে বললাম, প্রত্যেকটা দিন আমার কাছে মনে হচ্ছে রেসের গতিতে এগিয়ে যাচ্ছে, একটা কাজ শেষ হতে না হতেই আরেকটা কাজ শুরু হয়ে যাচ্ছে। তো ফ্যাক্টরির কাজটা মোটামুটি গুছিয়ে দিয়ে এসে আমার হাজব্যান্ডকে আমি বলে গিয়েছিলাম যে তুমি ফল কিনে নিয়ে এসে কেটে বেছে সুন্দর করে রাখবা, আমি যেন এসে সেটা প্যাক করে ফেলতে পারি। তো উনি সুন্দর করে বেদানা ছিলে রেখেছেন, আপেল কেটে রেখেছেন, মোনাক্কা কেটে রেখেছেন। আমার কাটাকাটির কাজ করতে ভালোও লাগে না এবং আমার মনে হয় যে আমি এই কাজটা ভালো পারিও না। আমার হাজব্যান্ড ভালো পারেন, এই কারণে কাটাকাটিটা উনার ঘাড়ে চাপিয়ে দিতে পারলে আমার সবথেকে ভালো লাগে। যাই হোক, আমি এরপর রেডি হয়ে নিয়েছি। এটা আমাদের ঘুড়ির একটা জামা। এই প্রচণ্ড হিউমিডিটিতে আমাদের ঘুড়ির যে টাইডাইয়ের জামাগুলো আছে, এটা আমার কাছে নিজের কাছে পার্সোনাল বেস্ট অপশন বলে মনে হয়, কারণ জামাগুলো এত নরম আর আরামদায়ক, পরলে মনে হয় যে জামার ভিতরে ব্রিথ করতে পারছি। এরপর আমাদের দাওয়াতে চলে এসেছি। অনামিকা আমাদের ইলিশ মাছ খাওয়ার দাওয়াত দিয়েছিল। এই দুর্মূল্যের বাজারে ইলিশ খাওয়ানোর জন্য অনামিকাকে কি বলে ধন্যবাদ দিব আমি জানি না, বাট this is it. তো আমাদের ফিরতে ফিরতে প্রায় রাত বারোটা বেজে গিয়েছিল, আর ফিরে এসে এইরকম বাসার অবস্থা কতদিন দেখবো জানি না। নেক্সট ব্লগে আপনাদেরকে আপডেট জানাবো। সবাই ভালো থাকবেন, আমাকে ফিডব্যাক জানাবেন, and thank you for watching.